আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এসএসসি পরীক্ষা দুই হাজার সাতাশ, খেয়াল রাখো, এসএসসি পরীক্ষা দুই হাজার সাতাশ তো না ছাব্বিশ। পরীক্ষার্থীরা তোমাদের প্রি টেস্ট, প্রি টেস্টটা কি একদম নাকের ডগায়, কয়েকদিন পরেই সম্ভবত অনেকের এক নয় তারিখে প্রি টেস্ট অনুষ্ঠিত হবে। এই প্রি টেস্টের জন্য তোমরা খুব পেরেশানে আছো, তোমাদের প্রস্তুতি যেহেতু সম্পন্ন হয়নি এই জন্য তোমরা খুব পেরেশানে আছো। যদি প্রস্তুতি ভালো থাকতো তাহলে তোমাদের কোনো টেনশন হতো না। এখন যেহেতু তোমাদের প্রি টেস্ট সামনে সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে, মনে রাখবে প্রি প্রি টেস্টে কিন্তু সিলেবাস আছে, আর টেস্টে যে সম্পূর্ণ বই, কিন্তু প্রি টেস্টে তোমাদের একটি সিলেবাস আছে। এটা মাথায় রাখতে হবে যে তোমাদের যে সিলেবাস আছে এই প্রি টেস্টের, ওই সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্ন হবে। ওকে, এই প্রশ্নগুলো এখন কোথায় থেকে হবে, কি হবে, এটা নিয়ে তোমরা খুব ঝামেলায় আছো, তাই না? তোমরা আমার Zenith Math Study YouTube channel এবং ফেসবুক পেজে এই সম্পর্কে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশ অনুযায়ী, হ্যাঁ লিখছি আমি সাতাইশ, কিন্তু অ্যাকচুয়ালি কাজের কিন্তু দুই হাজার ছাব্বিশদের জন্য, এই দুই হাজার ছাব্বিশদের জন্য অনেকগুলো কন্টেন্ট, সুন্দর সুন্দর কন্টেন্ট দিচ্ছি। এই কন্টেন্টগুলো তোমরা দেখবা, দেখলে কি হবে, কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসতে পারে, এগুলো তোমাদের ডিটেলস কি জানা হয়ে যাবে। তোমাদের একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে তোমাদের পরিসংখ্যান, হ্যাঁ পরিসংখ্যান একটি অধ্যায় আছে। এই পরিসংখ্যান অধ্যায় থেকে তোমাদের টোটালে সাতাইশ থেকে আঠাইশ, হুম সাতাইশ থেকে আঠাইশ নম্বর এই এক অধ্যায় থেকে আসার সম্ভাবনা আছে, মাথায় রাখতে হবে। এই পরিসংখ্যান থেকে, এই পরিসংখ্যান থেকে এক অধ্যায় থেকে যদি সাতাশ আঠাশ নম্বর আসে, তার মানে পাস কিন্তু প্রায় সেখানেই আছে। প্রায় বললাম এই জন্য, যেহেতু তোমাদের সিকিউ থাকবে মোট এই অধ্যায় থেকে কয়টা, পরিসংখ্যান থেকে দুইটা, দুইটার ভিতর দুইটাই তোমরা উত্তর করতে পারবা। আর শর্ট থাকবে কয়টা, শর্ট হয়তো থাকতে পারে এখান থেকে কয়টা, দুইটা থাকতে পারে সর্বোচ্চ। তার মানে এই দুইটার প্রশ্ন হচ্ছে মোট হচ্ছে বিশ মার্ক, আর এই দুইটা হচ্ছে মোট চার মার্ক। তাহলে এখান থেকে কিন্তু তেইশ হয়ে গেল, ঠিক আছে? তার মানে চব্বিশ মার্কের ভিতর তুমি তেইশ পাইলে পাস, তার মানে সিকিউ তুমি পাস করে ফেললে। এখন এমসিকিউ এ তো তোমাকে এক অধ্যায় থেকে দশটি প্রশ্ন আসবে না, কেননা তোমাকে এমসিকিউ দশ পেতে হবে পাস করতে হলে। সেই ক্ষেত্রে এই অধ্যায় থেকে এমসিকিউ কয়টা আসতে পারে, আমার একটা অনুমান করে আমরা এমসিকিউ এখান থেকে আসতে পারে তিন থেকে পাঁচটি, তিন থেকে পাঁচটি, এর মধ্যে তিন তিনটা অথবা চারটা এরকমই আসে, পাঁচটা আমি ধরে নিলাম। সেই ক্ষেত্রে এখান থেকে তুমি জাস্ট পাঁচটা পেতে পারো, এখনও পাঁচ তোমাকে পেতে হবে পাস করার জন্য।
আমি এই গল্পটা জাস্ট বললাম আছে সানজিদা মার্কা ছাত্রী ছাত্রছাত্রীদের জন্য, যে যারা সানজিদা আছো তোমাদের কিন্তু বেকায়দায় না পড়ো, সেই কায়দায় আমি করছি, সেটা হচ্ছে এই যে কিভাবে তোমরা তেইশ পাবা। ওকে, এই হচ্ছে ঘটনা যে এই পরিসংখ্যানটা অধ্যায় সতেরো, এই পরিসংখ্যান অধ্যায়টা তোমাদের ভালো করে করতে হবে, কিচ্ছু বাদ দিতে হবে না। এই অধ্যায় মোট কয়টা অংশ আছে আমি বলি, কি কি করলে তুমি কমন পাবা খেয়াল করে দেখো। একটি পড়বা হচ্ছে গাণিতিক গড়, আর একটা হচ্ছে কি মধ্যক, আর একটা একটা কি গড় মধ্যক, আর একটা হচ্ছে প্রচুরক। হ্যাঁ, প্রচুরক, আর কি আছে ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি। হ্যাঁ, এই বিচ্যুতি কিন্তু আমি দিলাম কেন আলাদাভাবে, এই বিচ্যুতি থেকে তোমাদের এমসিকিউ শিওর আসবে। এখানে এমসিকিউ এবং শর্ট, হ্যাঁ অ্যান্ড শর্ট, এখান থেকে আসার সম্ভাবনা খুবই আছে, এমসিকিউ প্রশ্ন এবং শর্ট প্রশ্ন। আচ্ছা, তাহলে কি হলো গড় মধ্যক প্রচুরক, আর ইম্পর্টেন্ট বিষয় আরও আছে কি আয়তলেখ। হ্যাঁ, আয়তলেখ মোট যেগুলো আছে, আর একটা আছে বহুভুজ, বহুভুজ, আর একটা আছে কি অজীব রেখা, অজীব অজীব রেখা। হ্যাঁ, এই যে মোট ছয়টা জিনিস খেয়াল করে দেখো, এই ছয়টা ধাপ বিচ্যুতি, এটা তো ছোট প্রশ্ন আসবে, হ্যাঁ এটার হিসাব বাদ দাও, এটা হচ্ছে ছোট প্রশ্ন আসবে। এই যে মোট এখানে তিনটি আর এই জায়গাটায় মোট তিনটি, এই ছয়টা জিনিস তোমরা ক্লিয়ার করে ফেলবে, একদম টন টাইট ক্লিয়ার করে ফেলতে পারলে তোমরা চব্বিশে চব্বিশ পাবা এই ছয়টা জিনিস। কেননা দুইটা সিকিউ আসবে, মনে রাখতে হবে দুইটা সিকিউ আসবে। এই দুইটা সিকিউ এর প্রশ্ন এখান থেকে একটি আর এখান থেকে একটি, এখান থেকে একটি আর এখান থেকে একটি, ঠিক আছে? তার মানে কি এই আয়তলেখ আর কি বহুভুজ অজীব রেখা থেকে এই যে গড় মাধ্যম প্রচুরক থেকে একটি প্রশ্ন তোমাদের শিওর আসবে। ওকে, তাহলে এইভাবে যদি শিওর আসে, খেয়াল করে রাখো, এইভাবে যদি শিওর আসে তাহলে তোমরা এই যে এই সিকিউ এ তোমাদের যে চব্বিশ আছে না, সিকিউ আর শর্ট মিলে সিকিউ বিশে বিশ পাবার, শর্ট আছে একটা প্রশ্ন থাকতে পারে, দুটোও থাকতে পারে, যদি দুইটা থাকে তাহলে চার হয়ে গেল, তাহলে এখান থেকে পাশ করে দেওয়া। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর ডিটেলস আরও আলোচনা আমার বইয়ের মধ্যে আছে, আমি যখন সতেরো অধ্যায় আলোচনা করেছি পরিসংখ্যান নিয়ে, সেটা কিন্তু তোমরা একটু ভালো করে দেখবা, ওখানে আরও ডিটেলস আলোচনা আছে, তাহলে আরও কিছু বুঝে যাবা এবং প্রশ্নগুলো কি কি আসবে সেই সাজেশন আকারে। একটা আমাদের জিনিস মনে রাখবা, এই সতেরো অধ্যায়ের সাজেশন আকারে আমি এমসিকিউ করেছি, এমসিকিউ করেছি এবং শর্ট করেছি, হ্যাঁ শর্ট করেছি, এখন সিকিউ শুধু দিতে বাদ আছে, এই সিকিউটা দিয়ে দিলে এই অধ্যায় কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তোমরা ভালো করে দেখবা এই অধ্যায়গুলো। আর বিশেষ প্রয়োজন হলে এখন যেহেতু একদম নাকের ডগায় পরীক্ষা, আমাকে বলবা কোন কোন অধ্যায়গুলো তোমাদের প্রয়োজন, আমি সেগুলো দিয়ে দেবো। আরও একটা জিনিস আমি জ্যামিতি দিয়েছি, হ্যাঁ জ্যামিতির একটা কন্টেন্ট দিয়েছি, ত্রিভুজের অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত এবং পরিবৃত্ত, এই তিনটা জিনিসের ভিতরে পরীক্ষায় তোমাদের শিওর একটা আসবে। এজন্য এই তিনটা আমি সুন্দর করে তৈরি করে ভিডিও আকারে দিয়েছি, এটাতে তোমরা দেখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আরও আলোচনা নিয়ে আসবো। আজকের মতো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।